খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। চাকরিহারা যোগ্যদের পাশে থাকবে বিজেপি, জেলা জেলায় খোলা হবে আইনি সহায়তা কেন্দ্র। তৃতীয় দফার ভোটের আগে রাজ্যে প্রচারে এসে বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিন বর্ধমানে দিলীপ ঘোষের সমর্থনে প্রচার সভা করেন প্রধানমন্ত্রী। সেই সভা থেকে ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী মোদী। প্রধানমন্ত্রী মোদী বলেছেন, নিয়োগ দুর্নীতিতে চাকরি হারিয়েছেন অনেক সৎ শিক্ষকরা। যাদের সৎ, তাদের ডিগ্রি ঠিক আছে, তাদের পাশে থাকবে বিজেপি এবং তাদের আইনি সহায়তা দিতে লিগ্যাল সেল খোলা হবে। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তাদের জন্য তৈরি করা হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। যোগ্যদের সাথে বিজেপি দাঁড়িয়ে থাকবে বলে তিনি জানিয়েছেন। তবে যারা সত্যি অযোগ্য, দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তাদের শাস্তি হবেই। নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের নিয়োগ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল করে দিয়েছে আদালত। তাতে যেমন অযোগ্যদের চাকরি গিয়েছে, তেমনি অযোগ্যদের চাকরিও গিয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। যোগ্য প্রার্থীরাও সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছেন। এই নিয়ে নির্বাচনী জনসভায় একাধিকবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছেন, পরিকল্পনা করে ভোটের আগে এতজনের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। বিজেপির বিচারপতিদের রায় লিখে দিচ্ছে আর তারা সেই রায় ঘোষণা করছে। আদালতে এমনই অভিযোগ করেছিলেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, শুভেন্দু অধিকারী এই রায় ঘোষণার আগে বোমা ফাটবে বলে ইঙ্গিত দিয়েছিলেন। তারপরেই হাইকোর্টে চাকরি বাতিলের নির্দেশ দেয়। এইবার ময়দানে নামল বিজেপি। দেরিতে হলেও প্রধানমন্ত্রী মোদীর নির্বাচনী জনসভা থেকে ঘোষণা শোরগোল ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে। প্রধানমন্ত্রী মোদী চাকরিহারা যোগ্যদের পাশে থাকবে। এদিন করুণাময়ীতে এসএসসি অফিসের সামনে চাকরিহারা যোগ্যরা বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। তারা দাবি করেছেন, যেভাবেই হোক তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। তৃতীয় দফা ভোটের আগে মোদীর এই ঘোষণা নিঃসন্দেহে শোরগোল ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে। অন্যদিকে যখন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বাবার আদালতের নির্দেশ পরিকল্পিত বলে আক্রমণ করেছেন, সেখানে মোদীর চাকরিহারা যোগ্যদের পাশে দাঁড়ানোর বার্তা নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেসকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। এই নিয়ে জোর সমালোচনা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে।